না
গাছটায় দেখো কয়েকটা মাত্র ফুলই ফুটেছে, আর জুই এসে বারবার এই ফুলগুলোতেই ধরে, মানে ছিঁড়ে ফেলতে চায়। আর বললো না, কালকে তো আসার সাথে সাথেই মানে চন্দ্রমল্লিকার ফুল গাছে একটা শুধুমাত্র কটক ফুটবে ফুটবে ভাব, তো এরকম সময় মানে কালকে এসে ওকে একটু নামিয়ে দিয়েছি, টুক করে ছিঁড়ে ফেলেছে।
মানে বাঁধাকপি আনবো না লাউ আনবো?
তো ওই দেখো আমি ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়ে এখন ঘরের বাইরেটা পুরো উঠোনটায় ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। আর যে পরিমাণে সবুজ হয়ে আছে তো একদমই ভালো লাগতেছে না। তো এই দেখো আমি ঝাড়ু দিচ্ছি, আর জুই সোনা আমার পিছন পিছন আমার জামাটা টেনে ধরে থাকবে। তো ঝাড়ু ঠাড়ু দিয়ে আমি চলে আসলাম একদম ঘরের মধ্যে ঘরটা গোছাতে। আর দেখো বিছানা একদম ভর্তি হয়েছে, তবুও আগের তুলনায় আজকে অনেকটা কম, কেননা কালকে মশারির উপরে বেশি একটা কিছু দেইনি। আর হ্যাঁ, দুই একের মধ্যে আমি মশারিটাও কিনে নেব, কারণ এখন যেহেতু বেশি একটা ঠান্ডা পড়ে না, তো আর দুই একদিন গেলে হয়তো আর মশারির উপরে কাঁথা কম্বল এগুলো দিতে হবে না, কেননা কুয়াশাটাও এখন কম পড়তেছে ইদানিং। তো বন্ধুরা এই দেখো সবজি নিয়ে এসেছে, এখানে হচ্ছে সিম, বেগুন আর হচ্ছে আলু, আর এখানে মুসুর ডাল, সাবান, লাক্স সাবান আনছো?
আলু, হ্যাঁ, আর বিস্কুট প্যাকেট, সার্ফ প্যাকেট ডাল।
রাখো রাখো, ওই ডেলিটাতে রাখো,
এগুলো কোথায় রাখবো? কোথায়? আর এগুলো
ওগুলো ডেলিটাতে রেখে উপরে রেখে দাও ডেলিটা। শোনা, যেটা বা প্যাম্পাসটা নিয়ে কোথায় বা গেল,
খেলা দিতে গেছে।
ওরে বাবা দেখি তো ওইখানে।
তো এই দেখো আমাদের পুকু সোনা প্যাম্পার্স, নিজের প্যাম্পার্স নিজে নিজে নিয়ে যাচ্ছে ফেলতে দিতে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। উঠে কাজকর্মের আর শেষ হচ্ছে না, ধোয়াধুয়ি গোছানো আছেই, ওগুলো একদম ভর্তি হয়ে আছে ব্যাগ ট্যাগ সব কিছু।
তো বন্ধুরা ও সেদ্ধ ভাত করেছে সকালবেলা, আমি এডিট করতেছিলাম। আর সেদ্ধ ভাত আর হচ্ছে সিম, আমি একটা জায়গায় দেখেছিলাম যে সিম গোটা গোটা ভাজা করে ঘি দিয়ে গরম গরম ভাতের সাথে খেলে না মুখে জলটাই মোছা হয়নি, দারুণ লাগে। তো ওকে বললাম যে সিমগুলো ওরকমই গোটা গোটা ভাজা করো, তো গোটা গোটা সিম ভাজা করেছে আর ঘি দিয়ে আর বেগুন সেদ্ধ আর গরম গরম ভাত। তো আমরা তিনজনে খেলাম, বাবা আমি আর ও। তারপর জুইকেও খাওয়াইলাম। এই দেখো এদিকে ও খাচ্ছে বসে বসে। আর এখন অনেক কাজকর্ম আছে, জামা কাপড় কতগুলো এক গামলার মতো রেডি করে রেখে দিয়েছি ধোয়ার জন্য। বিয়েবাড়ির থেকে আসার পর কালকে তো ধুতে পারিনি, সন্ধ্যা লেগে গিয়েছে আস্তে আস্তে, তো আজকে ধুতে হবে। কলের পরে কতগুলো বাসনপত্র রেখে দিয়েছি।
আর
এদিকে দেখো শাড়িগুলো সবগুলো শুকোতে দিয়েছি। এখানে রোদ তো বেশি একটা নাই, ছায়ার মধ্যে হাওয়া বাতাসে শুকিয়ে যাবে। কি সুন্দর ফুটছে গো আমার ফুলগুলা।
এখন তো সারাদিন রোদ থাকে না, তো সকালবেলা জামা কাপড়গুলো না ধুয়ে দিলে পরে আর শুকোতেই চায় না। কিন্তু তবুও দেখো অনেকটা লেট হয়ে গেল, বারোটার উপরে হয়ে গিয়েছে। তো আমি ওইদিকে জুইকে ধুয়ে মোছায় দিচ্ছি, আর ওকে বললাম যে একটু জামা কাপড়গুলো ভিজিয়ে রাখো তো, তাহলে আমার তাড়াতাড়ি হবে। তো এই যে ভিজিয়ে রেখে দিল, পা দিয়ে কতক্ষণ ঘষে দিল জামা কাপড়গুলো, তাহলে নাকি তাড়াতাড়ি নোংরাগুলো উঠে যাবে। তো এখন আমি কেচে নিচ্ছি।
কে দোস্ত?
কালার সাদা ওড়নাটা দেখো, কালারিং জামা কাপড় সাথে একসাথে রেখে দিয়েছে, সাদা ওড়নাটা নোংরা হয়ে গেল, লাল হয়ে গেল।
তো এই দেখো এসে দেখি কলটাও কীরকম যেন নষ্ট নষ্ট হয়ে আছে, মানে শুকিয়ে যাচ্ছে বারবার, আর চাপ দিতে ভীষণ কষ্ট হচ্ছে। এদিকে চাপ দিতে দিয়ে জল বের করতেছি, এদিকে আবার শুকিয়ে যাচ্ছে, তো কম করে জল বেরোচ্ছে। এই জন্য ওকে বললাম যে একটু জলও চাপ দিয়ে দাও, তো জল চাপ দিয়ে দিচ্ছে। আর আমি জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে ধুয়ে নিচ্ছি। আর জামা কাপড় ধুয়ে এদিকে আমি স্নানও করে নেব।
ওই সুযোগ টাকা নাই।
তো দেখো এই টারের মধ্যে আর জায়গা হচ্ছে না, জামা কাপড় মেলতে দিতে পারতেছি না, তো একদম চলে যাবো আমি ওইদিকে। আরেকটা টার আছে, এই যে টারটা ফাঁকাই দেখা যাচ্ছে, তো ওইখানে দুটো সায়া আর একটা নাইটি মেলতে দিলাম।
তো বন্ধুরা এই দেখো আমি স্নান করলাম, স্নান কমপ্লিট। আর জুইকে জুইয়ের পাপা একটু নিয়ে গিয়েছে ওই সামনের দিকে। আর এখন বাসনপত্রগুলো ঘরে নিয়ে যাব, নিয়ে গিয়ে রান্না বসিয়ে দেবো। সকালবেলা তো একবার খাওয়া হয়ে গিয়েছে সেদ্ধ ভাত, তো এখন রান্না করে বেগুন নিয়ে এসেছে, সকালবেলা তো বেগুন রান্না করব। চলো এখন এগুলো রেখে দিই। দেখো আমি প্রেশার কুকারে ভাত বসিয়ে দিলাম, এবারে আমি সবজিটা কেটে নেবো। আর ও এখনো স্নান করেনি, এখন স্নান করতে যাবে। এই যে গামলা নিয়ে নিয়েছি, আর এই দেখো দেখো সবজি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি তোমাদেরকে।
বাবা বলল যে বেগুন শুটকি মাছ দিয়ে রান্না করতে, তো শুটকি মাছ আছে, শুটকি মাছ দিয়ে বেগুন আলু তারপর সিম সব কিছুই একসাথে করব।
কি করো? পাঁচ পাঁচ খা, উড়ি বাবা আমাকে বলতেছে পাঁচ পাঁচ খাই। অনেক বেলা হয়ে গিয়েছে বন্ধুরা, এখন বাজে হচ্ছে দুপুর দুটো। তো এখন আমি রান্না করব। এতটা লেট হয়ে গেল কারণ সকালবেলা তো একবার খেলাম, আমি বারোটার দিকে খেয়েছি সেদ্ধ ভাত। তো জামা কাপড় ধোয়াধুয়ি করতে করতে জুইকে খাওয়াইতে এসে করতে অনেকটা লেট হয়ে গেল। তো চলো আর বেশি লেট করবো না, তাড়াতাড়ি করে সবজিটা কেটে নেই। তো বন্ধুরা এই দেখো সোনা মামা আমাদের ব্রাশ নিয়ে চলছে, ব্রাশ করতে করতে। কি সোনা কি করো? ব্রাশ করতে করতে ও কানে দেয়। তোমার না আলু বাড়ি কেন? সেদিন দেখলুম নাই।
শীতকালে যে কোনো সবজিতেই ধনেপাতা দিলে ভালো লাগে, তো বেগুন আলু সবজি মানেই ধনেপাতা দিলে আরও বেশি ভালো লাগে। তো এর জন্য আমি যাচ্ছি একদম পিছনের দিকে ধনেপাতা নিয়ে আসতে। বাবা বলল আলু বাড়িতে নাকি ধনেপাতা আছে, তো দেখো আমি এসে কতক্ষণ ধরে খুঁজতেছি কিন্তু একটাও ধনে গাছ দেখতে পাচ্ছি না। তারপরে খুঁজতে খুঁজতে পেলাম।
তো এদিকে দেখো শুটকি মাছ আর কাঁচা লঙ্কা পেঁয়াজ আমি রেডি করিয়ে রেখে দিয়েছি, এদিকে সবজি আর এদিকে পাঁপড় ভেজে রেখে দিয়েছি।
শুটকি মাছ দিয়ে এই সবজিটা না দারুণ লাগে আমার। তো আজকে সবার শেষে ধনেপাতা না দিয়ে আমি একসাথেই দিয়ে দিয়েছি ধনেপাতাটা। তো রান্না বাড়া কমপ্লিট। আর এই যে দেখতেছো, এই যে আমাদের ঘরের যে খাটটা ছিল, তো ওটা এইখানে বার করে রেখে দিয়েছি। এখানে বসে বসে ভাতও খেতে পারে, আবার জুই মাঝে মাঝে বসে বসে পড়াশোনা করে খেলে। তো এখন আর আমাদের ঘরের জায়গাটাও কিন্তু অনেকটা ফাঁকা হয়ে গিয়েছে এটা বের করার পর। এখন ভাত দিয়ে দিলাম বাবাকে আর ওকে, আর আমি ওইদিকে জুইকে কোলে করে নিয়ে খাওয়াবো। তো দেখো বাবা ওরা খাচ্ছে, খাওয়া হয়ে গেলে পরে ওরা জুইকে দেখবে, তারপরে আমি খাওয়া দাওয়া করবো। আর খাওয়া দাওয়ার পর আজকে একটু ভাবতেছি বিকেলবেলা যাব হচ্ছে ঘর সংসারে। ঘর সংসার বলতে অনেকে আবার বুঝতে পারো না, আসলে আমি কিস্তিতে অনেক কিছু নিয়েছিলাম, খাট নিয়েছি, সুকেস নিয়েছি, তো সেগুলো সব কিছুই শোধ হয়ে গিয়েছে, তো ওইখানে আবার যাব।
তো বন্ধুরা সকাল থেকে উঠে কাজ করতে করতে এই যে এখন বাজে চারটা, এখন হচ্ছে জামা কাপড়গুলো এগুলো শাড়িগুলো নিয়ে গিয়ে ভাঁজ করে রেখে দেবো। আর এখনো পিছনে জামা কাপড় আছে, ওগুলো আনবো একটু পরে, তারপরে কাজ আর কি শেষ সারাদিনের, তারপর না সন্ধ্যায় লেগে যাবে না।
হুম, চলো চলবে,
পিছনের মানুষগুলোকেও দেখো না।
হালকা হালকা দেখা যাচ্ছে।
তো বন্ধুরা এখন যাচ্ছি আমরা হচ্ছে ঘর সংসারে। তো চলো অনেক লেট হয়ে গেল, সন্ধ্যায় লেগে যাচ্ছে। কটার সময় বন্ধ করে? ছয়টার সময়।
ছটার সময়।
ছয়টার সময় বন্ধ করে ছয়টার আগে আমাদের পৌঁছতে হবে, এখন সাড়ে পাঁচটায় মনে হয় বাজে। চলো গিয়ে তারপরে কথা হচ্ছে, আর তারপরে বলতেছি আমি কেন যাচ্ছি। হুম দোকানে যাও, কোথায় যাও বাবা? দোকানে। তো আমরা আস্তে আস্তে দেখো একদম অন্ধকার হয়ে যাচ্ছে। তো আমি আসলে আসলাম একটা র্যাক নিতে, বড় যে প্লাস্টিকের র্যাকগুলো, যাই আগে দেখি।
এই দেখো কি সুন্দর সুন্দর আলমারি এখানে। আর এগুলো নেব না, আসলে আমি র্যাকটাই নেব। আর ভাবছিলাম যে র্যাকটা কিস্তিতে নেব, র্যাকটার দাম বলেছে তেরোশো টাকা, কিন্তু তারপরে দেখলাম যে কিস্তিতে শুধু র্যাকটা দিবে না, চার হাজার টাকার জিনিস মিল করে নিতে লাগবে আর কি। তো এতগুলো জিনিস তো আমি নিব না, তো শুধু র্যাকটা এর জন্য ক্যাশ টাকা দিয়ে নিয়েছি পরে। আর এই যে সেট করে দিচ্ছে র্যাকটা, আর সেট করে দেখাচ্ছে আর কি, পরে বাড়িতে নিয়ে গিয়ে আমরা আবার সেট করব, খুলে নিয়ে যাব। আর তারপরে দাম কমায় কমায় এগারোশো টাকা।
তো এই যে ও নিয়েছে হাতে করে, এইখান থেকে হাতে করে নিয়ে গিয়ে বাজারে গিয়ে বাজার থেকে টোটোতে যাব, কারণ আমি আর হাঁটতেই পারছি না, পা ব্যথা হয়ে যাচ্ছে বাচ্চাকে এক হাতে কোলে নিয়ে। বাজারে আসলে ও বড়া খেতে, বড়া চপ খেতে ভীষণ পছন্দ করে, তো বড়া চপ নিয়ে নিল বাড়ির জন্য, বাড়িতে গিয়ে খাবো। আবার আজকে রাত্রিবেলা রান্না করতে হবে, কারণ দুপুরবেলা রান্না করেছিলাম তো দুপুরবেলাই খেয়ে ফেলেছি। এখন রাত্রিবেলা তো ঠান্ডা ভাত ভালো লাগে না, আর বাবা তো ঠান্ডা ভাত খেতে চায় না। তো এই দেখো, এই যে ওর একটা সেট করে নিয়েছে।
তো বন্ধুরা এই র্যাকগুলো তো তোমরা আগেও দেখেছো, সবার ঘরে ঘরে আছে। তো আমিও একটা নিয়ে নিলাম, অনেক দিনের একটা ইচ্ছে ছিল, একটা স্বপ্ন ছিল যে এরকম একটা র্যাক আমিও নিয়ে আমার ঘরে বসাবো। তো আজকে দেখো নিয়েই আসলাম। ছাড়ো শোনা, কিরকম লাগতেছে র্যাকটা, আর অবশ্যই কমেন্ট করে জানাবে কোথায় যে বসাই, কোন জায়গায় যে বসাবো। এই যে
তো ফাইনালি র্যাকটা সেট করে ঘরের একদম এই কোনায় খাটের পাশে বসিয়ে দিলাম। আর পরে তো এই জায়গাটা প্রয়োজন পড়বে, কেননা গরমের দিন আসলে ফ্যানটা আমাদের এইখানেই রাখতে হবে, এখানে ছাড়া রাখার জায়গা নেই। আর এইখানে রাখলেই একমাত্র ঠান্ডা মানে ফ্যানের হাওয়াটা শরীরে লাগবে। তো তখনকারটা তখন দেখা যাবে, আপাতত এইখানে রেখে দিলাম। আর এই দেখো সাজিয়ে নিয়েছি, ফুলের তোড়াটা এখানে রেখে দিয়েছি, আর খুব সুন্দর লাগতেছে।
তো বন্ধুরা এই দেখো আমাদের ভাতের উতাল চলে এসেছে, আর এখন অনেক মানে সন্ধ্যা পেরিয়ে গিয়েছে আর কি। তো আজকে দুধ নিয়ে এসে গরম করে জুইকে খাওয়ালাম, আর চা বানাইনি। আর ওইখান থেকে যে র্যাকটা নিয়ে আসলাম, র্যাকটা তো তোমাদেরকে দেখালাম সেট করে, একদম খুব সুন্দর লাগতেছে। তো এই যে ভাত হচ্ছে, আর সবজি আর রাত্রিবেলা কোনো কিছু বানাবো না। ভাতের মধ্যে ডিম সেদ্ধ দিয়েছি আর আলু সেদ্ধ দিয়েছি। জুইয়ের জন্য শুধু একটা ডিম, জুই ডিম খাবে, মুরগির ডিম। আর হচ্ছে আমাদের জন্য আলু সেদ্ধ আর সিম আলু ভাজা করবো। সিম আলু কেটে রেখে দিয়েছি, এই দেখো। সর সর সর, ওগুলো নাড়িস না, কি কি।
পরে আবার জুয়ের পাপা আর একটা ডিম সিদ্ধ দিয়েছে, বলে কি ডিম সিদ্ধ নাকি ও খাবে। তো এই হচ্ছে আমাদের রাত্রিবেলাকার খাবার, ডিম সিদ্ধ, তারপর আলু সিদ্ধ, সিম ভাজা, ঘি।
গুড মর্নিং বন্ধুরা, রাত্রিবেলা ভিডিওটা এন্ড করাই হয়নি। তো সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো ভিডিওটা ছিল এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। এই দেখো জুই সোনা, আমরা রোদে বসে আছি, রোদ তাপাচ্ছি। টাটা সোনা, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা, বাই।
টাটা টাটা দাও, টাটা দাও এদিকে। নাই।